মালিক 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 মালিক।
হজরত সুলাইমান আলাইহিসসালাম ইসলামের ইতিহাসে এক অনন্য ও বিস্ময়কর নবী।
Allah granted Sulaiman a mighty kingdom. He commanded the wind to carry his throne.
আল্লাহ তাআলা তাকে শুধু নবুয়তের মর্যাদাই দেননি, বরং দান করেছিলেন এক বিরাট ও শক্তিশালী রাজত্ব। তিনি মানুষ, জিন, পশু পাখি, এমনকি বাতাসকেও নিজের অধীনে আনতে সক্ষম হয়েছিলেন।
In the land of ancient kings, there lived a ruler unlike any other.
ন্যায় বিচার, প্রজ্ঞা, দয়া ও ক্ষমতার অপূর্ব সমন্বয়ে তিনি ইতিহাসে এক Ujjwal নক্ষত্র হিসেবে চিহ্নিত।
Allah granted Sulaiman a mighty kingdom. He commanded the wind to carry his throne.
জীবনী, জিনদের সঙ্গে সম্পর্ক, শাসন ব্যবস্থা, রানী বিলকিসের সঙ্গে সম্পর্ক এবং হুদহুদ পাখির ভূমিকা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা হল।
But one day, a small bird named Hud-Hud returned with surprising news.
জন্ম ও বংশ পরিচয়। হজরত সুলাইমান আলাইহিসসালাম ছিলেন নবী হজরত দাউদ আলাইহিসসালামের পুত্র।
A
তিনি বনি ইসরায়েল বংশে জন্মগ্রহণ করেন। আল্লাহ তাকে শৈশব থেকেই প্রজ্ঞা, বুদ্ধিমত্তা ও ন্যায় বিচারের গুণে গুণান্বিত করেন। তার পিতা দাউদ আলাইহিসসালাম ছিলেন একজন ন্যায়পরায়ণ বাদশাহ ও নবী। সুলাইমান আলাইহিসসালাম ছোটবেলা থেকেই বাবার সঙ্গে রাজ্য পরিচালনা ও ন্যায় বিচারে অংশগ্রহণ করতেন। আল্লাহ তাআলা বলেন, আমি দাউদকে সুলাইমান দান করেছি, সে ছিল উত্তম বান্দা, নিশ্চয়ই সে ছিল আল্লাহর দিকে অত্যন্ত মনোযোগী। সূরা ছাদ ৩০। নবুয়ত ও রাজত্ব লাভ। দাউদ আলাইহিসসালামের মৃত্যুর পর সুলাইমান আলাইহিসসালাম নবুয়ত ও রাজত্ব লাভ করেন। আল্লাহ তাকে এমন শক্তিশালী ক্ষমতা দিয়েছিলেন যা পৃথিবীর আর কোনো রাজা বা নবীর ছিল না। তিনি ছিলেন একদিকে নবী, অন্যদিকে রাজা, কিন্তু তার শাসন ছিল সম্পূর্ণ ন্যায় ও আল্লাহ ভীতির উপর ভিত্তি করে। আল্লাহ প্রদত্ত বিশেষ ক্ষমতা। আল্লাহ তাআলা সুলাইমান আলাইহিসসালামকে কয়েকটি অলৌকিক ক্ষমতা দান করেছিলেন যা কোরআনে উল্লেখ আছে। ১. বাতাসের ওপর নিয়ন্ত্রণ। তিনি বাতাসকে আদেশ দিয়ে তার সেনাবাহিনী ও বাহনকে দূর দূরান্তে পৌঁছে দিতে পারতেন। আর আমি সুলাইমানের অধীন করেছিলাম প্রবল বায়ুকে, যা তার আদেশে সেই ভূমির দিকে প্রবাহিত হতো যেখানে তিনি যেতে চাইতেন। সূরা সাবা ১২। ২. পশু পাখির ভাষা বোঝা। সুলাইমান আলাইহিসসালাম পশু পাখি ও প্রাণীর ভাষা বুঝতেন এবং তাদের সঙ্গে কথা বলতে পারতেন। এর ফলে তিনি প্রকৃতি ও সৃষ্টির উপর এক অনন্য জ্ঞান অর্জন করেছিলেন। হে মানবগণ, আমাদের পাখিদের ভাষা শেখানো হয়েছে এবং আমরা সবকিছুই পেয়েছি। surah an naml ১৬। ৩. জিনদের ওপর কর্তৃত্ব। আল্লাহ তাআলা তাকে জিনদের উপরও শাসন করার ক্ষমতা দিয়েছিলেন। জিনরা তার আদেশে কাজ করত, যেমন প্রাসাদ নির্মাণ, সমুদ্র থেকে মুক্তা আহরণ, বিশাল পাত্র বানানো ইত্যাদি। আর জিনদের মধ্যে অনেককেই আমি তার অধীন করেছিলাম, যারা তার জন্য দুর্গ, মূর্তি, পাত্র ও স্থির কড়াই বানাত।
সূরা সাবা ১৩। সুলাইমান আলাইহিসসালামের সঙ্গে জিনদের সম্পর্ক ছিল শাসক ও অধীনস্থের মতো। আল্লাহর ইচ্ছায় জিনরা তার নির্দেশ মান্য করত। কর্মী হিসেবে ব্যবহার। জিনরা বিশাল প্রাসাদ, মসজিদ, সিংহাসন, মূর্তি এবং বড় বড় পাত্র তৈরি করত। অমান্য করলে শাস্তি। যারা তার নির্দেশ অমান্য করত তাদের কঠোর শাস্তি দেওয়া হতো। কঠোর শাসন। জিনদের ওপর তার শাসন এমন ছিল যে তারা ভয়ে অবাধ্য হতে পারত না। মৃত্যুর সময় ঘটনা। সুলাইমান আলাইহিসসালাম যখন মৃত্যুবরণ করেন তখন তিনি লাঠিতে ভর দিয়ে দাঁড়িয়েছিলেন। জিনরা তাকে মৃত ভেবে কাজ করে যেতে থাকে। বহুদিন পর একটি পোকা লাঠি খেয়ে ফেলে, তিনি পড়ে যান। তখনই বোঝা যায় যে তিনি অনেক আগেই ইন্তেকাল করেছেন। যখন আমি তার মৃত্যু নির্ধারণ করলাম তখন জিনদের কাছে তার মৃত্যুর খবর প্রকাশিত হল। শুধু একটি কাঠখেকো পোকা তার লাঠি খেয়ে ফেললেই তখন সে মাটিতে পড়ে গেল। তখন জিনরা বুঝল যে তারা অদৃশ্য বিষয় জানে না। সূরা সাবা ১৪। এই ঘটনা প্রমাণ করে যে জিনদের অদৃশ্য জগতের পূর্ণ জ্ঞান নেই, তারা আল্লাহর ইচ্ছার বাইরে কিছুই করতে পারে না। শাসন ব্যবস্থা ও ন্যায় বিচার। সুলাইমান আলাইহিসসালাম ছিলেন এক মহান শাসক। তার শাসন ব্যবস্থার মূল ভিত্তি ছিল ন্যায়, জ্ঞান ও আল্লাহ ভীতি। তিনি সাধারণ মানুষ ও উচ্চপদস্থ ব্যক্তিদের মধ্যে কোনো পার্থক্য করতেন না। ন্যায় বিচারের ক্ষেত্রে তিনি ছিলেন অত্যন্ত কঠোর ও নিরপেক্ষ। তিনি মানুষের পাশাপাশি পশু পাখির প্রতিও দয়া প্রদর্শন করতেন। একটি বিখ্যাত বিচার। একবার দুইজন মহিলা একটি শিশুর দাবি নিয়ে কার কাছে আসে। দুজনেই বলছে শিশুটি তার। সুলাইমান আলাইহিসসালাম আল্লাহর প্রেরণায় বললেন, তাহলে শিশুটিকে দুভাগ করে দিই। একজন মহিলা সঙ্গে সঙ্গে বলল, না, শিশুটি ওর হোক, শুধু ওকে মেরে ফেলো না। তখন তিনি বুঝলেন এই মহিলাই শিশুটির আসল মা। এই ঘটনায় তার বুদ্ধিমত্তা ও ন্যায় বিচার স্পষ্টভাবে প্রতিফলিত হয়। রানী বিলকিসের সঙ্গে সম্পর্ক। রানী বিলকিস ছিলেন সাবা অর্থাৎ ইয়েমেন রাজ্যের রানী। তিনি সূর্য পূজা করতেন। সুলাইমান আলাইহিসসালাম তাকে আল্লাহর পথে আহ্বান করেন হুদহুদ পাখির মাধ্যমে। সুলাইমান আলাইহিসসালামের বাহিনীর অংশ ছিল হুদহুদ নামক এক পাখি। একদিন হুদহুদ এসে তাকে জানায় যে সাবা দেশে এক রানী আছে যে সূর্য উপাসনা করে। আমি এমন এক জাতিকে পেয়েছি যারা আল্লাহর পরিবর্তে সূর্যকে সেজদা করে। surah an naml ২৪। তখন সুলাইমান আলাইহিসসালাম একটি চিঠি লিখে হুদহুদের মাধ্যমে বিলকিসের কাছে পাঠান। চিঠিতে বলা হয়েছিল, বিসমিল্লাহির রহমানির রাহিম, আমার বিরুদ্ধে বিদ্রোহ করো না, বরং আমার কাছে আত্মসমর্পণ করো। surah an naml ৩০-৩১। বিলকিসের প্রতিক্রিয়া। রানী বিলকিস প্রথমে উপহার পাঠিয়ে সুলাইমান আলাইহিসসালামকে খুশি করতে চেয়েছিলেন, কিন্তু তিনি জানিয়ে দিলেন যে আল্লাহ তাকে এমন সম্পদ দিয়েছেন যা এই দুনিয়ার সম্পদের চেয়ে অনেক বড়। সুলাইমান আলাইহিসসালাম তার দরবারে বললেন, তোমাদের মধ্যে কে রানী বিলকিসের সিংহাসন আমার কাছে এনে দিতে পারো?
একজন শক্তিশালী জিন বলল, আপনি উঠার আগেই আমি এনে দেব। কিন্তু এক আলেম, যার কাছে আল্লাহর কিতাবের জ্ঞান ছিল, বলল, আমি চোখের পলকে এনে দেব। সাথে সাথে সিংহাসন তার সামনে হাজির হয়। এটি সুলাইমান আলাইহিসসালামের প্রতি আল্লাহর এক বড় নিদর্শন ছিল। বিলকিসের ইসলাম গ্রহণ। রানী বিলকিস এসে সিংহাসন দেখে বিস্মিত হন। সুলাইমান আলাইহিসসালাম তাকে আল্লাহর পথে আহ্বান করেন। তিনি নিজের সূর্য উপাসনা ত্যাগ করে আল্লাহর ইবাদতে আত্মসমর্পণ করেন। সে বলল, হে আমার পালনকর্তা, আমি নিজের প্রতি জুলুম করেছি এবং আমি সুলাইমানের সঙ্গে আল্লাহ সৃষ্টিকর্তা বিশ্বজগতের প্রতিপালকের কাছে আত্মসমর্পণ করছি। surah an naml 44। হুদহুদ পাখি। হুদহুদ ছিল সুলাইমান আলাইহিসসালামের বাহিনীর একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি সাবারাজ্যে গিয়ে রানীর ধর্মীয় অবস্থার খবর এনে দেয়। এটি আল্লাহর প্রতি রানী বিলকিসকে আহ্বান করার সূচনা করে। হুদহুদের তীক্ষ্ণ বুদ্ধিমত্তা ও দূরদৃষ্টির কারণে একটি গোটা জাতি ইসলামের আলো পেয়েছিল। এই ঘটনা প্রমাণ করে যে সৃষ্টির ক্ষুদ্রতম প্রাণীকেও আল্লাহ বড় কাজে ব্যবহার করতে পারেন। সুলাইমান আলাইহিসসালামের মৃত্যু ও শিক্ষা। সুলাইমান আলাইহিসসালাম মৃত্যুর সময়ও আল্লাহ এক বড় শিক্ষা দেন। তিনি লাঠিতে ভর দিয়ে দাঁড়িয়েছিলেন। জিনরা তাকে মৃত ভেবে দীর্ঘদিন কাজ করেছিল। পরে লাঠি ভেঙে গেলে তিনি পড়ে যান। এই ঘটনার মাধ্যমে আল্লাহ মানুষ ও জিন উভয়ের কাছেই স্পষ্ট করে দেন যে অদৃশ্য জগতের জ্ঞান শুধু আল্লাহর কাছেই আছে। তার জীবনের শিক্ষণীয় দিক। ১. আল্লাহই সর্বশক্তিমান। সুলাইমান আলাইহিসসালামের সব ক্ষমতা আল্লাহর দান। ন্যায় ও জ্ঞানই রাজত্বের মূল। তিনি রাজা হয়েও বিনয়ী ও ন্যায়পরায়ণ ছিলেন। ৩. প্রাণীর প্রতিও দয়া। পশু পাখির ভাষা বোঝা তাকে আরও কোমল করেছে। ৪. দাওয়াতের গুরুত্ব। রানী বিলকিসের ইসলাম গ্রহণ প্রমাণ করে যে জ্ঞান ও দাওয়াতের মাধ্যমে মানুষের মন পরিবর্তন সম্ভব। ৫. জিনরা মানুষ নয়, আল্লাহর বান্দা। তাদের ওপর মানুষকে আল্লাহর ইচ্ছাই শাসন দেওয়া হয়েছে। হজরত সুলাইমান আলাইহিসসালামের জীবন আল্লাহর অসীম কুদরতের এক অনন্য দৃষ্টান্ত। তিনি ছিলেন এমন একজন নবী যিনি পৃথিবীতে ন্যায়, দয়া ও আল্লাহ ভীতির আলো ছড়িয়েছিলেন। জিন, পশু পাখি, বাতাস সবকিছু তার অধীন ছিল, তবুও তিনি সর্বদা আল্লাহর দাসত্বে বিনয়ী ছিলেন। রানী বিলকিসের ইসলাম গ্রহণ, জিনদের আনুগত্য, হুদহুদের তীক্ষ্ণ বুদ্ধিমত্তা সবই প্রমাণ করে যে আল্লাহ যার মাধ্যমে চান তার মাধ্যমেই নিজের দিন প্রতিষ্ঠা করেন। তার জীবন আমাদের শেখায়, ক্ষমতা নয়, বরং আল্লাহ ভীতি ও ন্যায় বিচারই সফল জীবনের আসল ভিত্তি।